Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করতে চলেছি, প্রথমে আমরা একটা এমন টপিকই আজকে আলোচনা করব যেটা হচ্ছিল অদৃষ্ট। অর্থাৎ এই বিষয়বস্তু নিয়ে অনেকেই কিছু জানতে চান যে অদৃষ্ট ব্যাপারটা কি। আর তার সাথে সাথে আমরা দ্বিতীয় টপিকে যেটা শুনবো সেটা হলো এই চক্রফটো নিয়ে কিছু কথা। কি কথা? আমরা বাড়িতে চক্রফটো রাখবো কিভাবে বা তার সঠিক পদ্ধতিটা কি রাখার, যেটা একবার পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব নিজেই বলেছিলেন। আমি সেটাই আপনাদের বলবো যে তিনি কিভাবে রাখেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিক দুটি আপনারা দিলে নিশ্চিতই বুঝতে পারবেন। আমরা দেখে থাকবেন অদৃষ্ট নিয়ে বিভিন্ন কথা শুনেছি, বা হয়তো কোনো কোনো জায়গায় কোনো কোনো লোকেদের মুখেও শুনে থাকতে পারি, বা হয়তো সৎসঙ্গেও শুনে থাকতে পারি। অদৃষ্ট নিয়ে বিভিন্ন লোকেরা বলে থাকেন। তাই আমরা এই অদৃষ্ট নিয়ে যদি একটা বলতে পারেন ক্লিয়ার একটা ধারণা করতে হয় বা এই ব্যাপারটা কি, তাহলে আমাদের বলতে গেলে যেটা জানা দরকার সবথেকে প্রথম অদৃষ্ট কাকে বলে এটা আগে জানি, তারপরে অদৃষ্টের কিছু কথা শুনবো। শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলছেন, তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই কিন্তু সেটা Thakur বলছেন তাই অদৃষ্ট। অর্থাৎ অদৃষ্ট কথার অর্থ কি সেটাই Thakur কিন্তু আমাদের এখানে বললেন যে তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, ঠিক তারই সামনে কিন্তু অদৃষ্টটা আছে। জাস্ট আমরা সেটা বুঝতে পারছি না, জানতে পারছি না, দেখতে পারছি না, এই জন্য সেটা আমাদের কাছে ধরা পড়ছে না, যার ফলে সেটা আমার কাছে অদৃষ্ট। তো একদিন পরম পূজ্যপাদ শ্রী বরদা বসে আছেন, সতীশ দা সেখানে উপস্থিত ছিলেন। অর্থাৎ বিভিন্ন গুরু ভাই গুরুমারা তো থাকেন, বিভিন্ন আশ্রমিক দাদারাও থাকতেন। সেই সময় সতীশ দা এই বাণীটার ব্যাখ্যা করতে গিয়ে প্রথমে যেটা বলেন সেটা হলো, দর্শনের বাইরেও অনেক কিছু থাকে।
দর্শনের বাইরেও অনেক কিছু কিন্তু থাকে। তখন শ্রী শ্রী বড়দা বলছেন, তাহলে যেটা দর্শনের ভিতরে থাকে, অর্থাৎ যতটা বুঝতে পারি ততটাই তো তাহলে আসল জ্ঞান, তাই না? তখন সতীশদা বলছেন, কাউকে হয়তো আমি দেখলাম কি অবস্থায় সে পড়ে আছে, তা আমার জানার দরকার নেই, পরে কি হবে তাও জানি না আমি। তখন শ্রী শ্রী বড়দা বলছেন, সে কি অদৃষ্ট কাকে বলে সেটা বল। তখন ক্ষিতীশদা আবার একটা উদাহরণ দিয়ে বলছেন, এখন আমি চা খেলাম, পরে দেখলাম কি মানে ওই কাপে খাবার জন্য আমার টিবি হলো, সাপোজ আর কি, মানে কথায় কথায় বলছেন যদি এরকম ঘটে বা ইয়ে। তখন সতীশদা আবার বলছেন, যা কিছু ঘটবে তার কারণটা জানি না বলেই সেটা আমরা বলে থাকি অদৃষ্ট। তখন শ্রী শ্রী বড়দা একটা সহজ উদাহরণ দিয়ে সবাইকে বললেন, ধরো একটা লটারির টিকিট কাটলাম, এবারে মনে করলাম টাকা পাওয়া যাবে, কিন্তু দেখা গেল হয়তো আমি সেটা পেলাম না। এটাও তো হয়ে থাকে না। আর লটারি যা কাটা হয়, লটারি মানেই কি অনেকগুলোর মধ্যে একজনের নাম উঠবে বা সেই রকম আর কি, কথাটাকে আমরা লটারি বলে থাকি। এবারে তার শুধু টাকার ক্ষেত্রে কেন, যে কোনো কিছুর ক্ষেত্রে হয়ে থাকে লটারি। এবারে সেই লটারিতে দেখা গেল সাপোজ মানে আমি কিছু পেলাম না, তখন অদৃষ্টের দোষ দিতে থাকলাম, অর্থাৎ আমার রেঞ্জ হচ্ছে এইরকমই, পরিষ্কার কাপে চা খাচ্ছি, সবাই খাচ্ছে, কিন্তু আমার বেলায় ঠিক এই রকমটা। অর্থাৎ সদাচার না মানার পরিণামে টিবি হলো। অর্থাৎ যেটা ক্ষিতীশদা বলছিলেন সেটা বিস্তারিতভাবে শ্রী শ্রী বড়দা বোঝালেন যে কেন হলো বা এখানে অদৃষ্ট বলতে কি বোঝানো হলো। তাহলে এরকমও তো হতে পারে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, সেজন্য আমায় বুঝে সুঝে চলতে হবে। কিন্তু যেটা প্রশ্ন হলো, এই জ্ঞানের পাল্লা নিয়ে যে Thakur যে কথাটা বললেন, এই জ্ঞানের পাল্লাটা তাহলে বাড়াবার জন্য কি দরকার? তখন শ্রী শ্রী বড়দা এই প্রশ্নের উত্তরে বলছেন, চলার সুবিধার জন্য দেখে চলা দরকার।
চলার সুবিধার জন্য সেটা দেখে চলা দরকার। আর তাই জন্যই জ্ঞানের পাল্লা আমাদের আস্তে আস্তে বাড়াতে হবে। তখন সতীশদা বলছেন, আগে প্রিডেস্টাইন্ড বলে একটা কথা আছে। তখন সরাসরি শ্রী বরদা জাস্ট একটা কথা বললেন, আপনি জানেন তো ঠাকুরের একটা কথা আছে যে করাই পাওয়ার জননী, ভালো করো পাবে, একদম সোজা পরিষ্কার কথা। তখন পরমেশ্বরদা বলছেন সতীশদাকে, আচ্ছা সতীশদা, আপনি তো বললেন এই যে অদৃষ্ট আমরা দেখতে পারছি না বা আমরা দেখতে পাই না, অর্থাৎ যেটা Thakur বললেন, কিন্তু কর্ম মানে করে গেলেও তাহলে একটা কথা বলা হয় কেন যে নিয়তি কেন বাধ্যতে, তাই না? আমরা যে অদৃষ্ট দেখতে পারছি না, ইয়ে করতে পারছি না, ঠিক আছে, কিন্তু কর্ম করে গেলেও নিয়তি কেন বাধ্যতে এই কথাটা বলা হয়? তখন ননীদা বলছেন, অত্যন্ত প্রবল কর্মের দ্বারা নিয়তি খণ্ডন করা যায়, অত্যন্ত প্রবল কর্মের দ্বারা নিয়তিও খণ্ডন কিন্তু করা যায়। তখন শ্রী বরদা একটা কথা বলছেন যে দেহ পরিবর্তনের কিন্তু একটা পাল্লা আছে, যেমন জ্ঞানের একটা পাল্লা আছে যে Thakur বললেন, ঠিক সেই রকমই দেহ পরিবর্তনের কিন্তু একটা পাল্লা আছে। আমার যা পরমায়ু হয়তো তা বেড়ে গুরুর দয়ায় একশো বছর পর্যন্ত হয়তো হতে পারে, তার জন্য কিন্তু করতে হবে আমায় কি না সাধন ভজন। সে সাধন ভজনটা করলেই আমি তার দয়াটা আরো আমি বেশি করে ফিল করতে পারবো, বুঝতে পারবো, অনুভব করতে পারবো, তবেই না হয়, তবেই তো সেক্ষেত্রে দেখা যাবে। তাই মন প্রাণ দিয়ে যদি নাম করি তবে আয়ু বেড়েই যায়, আলাদা করে তখন আর কিছু মানে করতে হয় না। তাই নামে এমন ভিটামিন আছে, এমন শক্তি আছে, নামে এমন এমন জিনিস আছে, কোথা থেকে কি করিয়ে দেবে না করিয়ে দেবে তার ধারে কাছে কেউ পৌঁছাতে পারবে না। কোনো লজিক সেক্ষেত্রে সে মানে বুঝতে পারবে না যে এটা কিভাবে তার দ্বারা হয়ে গেল এই জিনিস। হয়তো তার দ্বারা যে কাজটা হতোই না বা অসম্ভব ছিল, তার দ্বারা হয়তো দেখা যাচ্ছে Thakur সেই কাজটা করিয়ে নিচ্ছেন। একেই তো বলে পরম পিতার দয়া, একেই তো বলে তার দয়াকে কিভাবে কুড়িয়ে নিতে হয়। যেমন ওই দেখা যায় না গরমের দিনে, বা বলতে পারেন যে গাছ থেকে যখন আম ঝরে পড়ে তখন নিচে পড়ে থাকে, এটা দেখবেন বিশেষ করে গ্রামের দিকে বেশি দেখা যায়, ছোট ছোট ছেলেমেয়েরা কি করে, কম্পিটিশন করে কে কটা আম তুলে নিতে পারছে। এবারে যে যটা আম তুলবে সে ততগুলো খাবে বা পাবে, বাড়ির জন্য নিয়ে যাবে। এখানে তার দয়া ঠিক সেই রকম।
তার দয়া সদা সর্বদাই সেই সমুদ্রে যেমন জল সর্বদা সর্বদা যে প্রবাহমান, তার দয়া ঠিক সেরকম সব সময় ঝরছে। দেখতে হবে আমি কতটা সেই যে তার দয়াটা ঝরছে, আমি কতটা সেটা কালেক্ট করতে পারছি, আমি কতটা সেটা সংগ্রহ করে আমার জীবনে আমি সেটা ফুটিয়ে তুলতে পারছি। তখনই আমি বলতে পারবো যে হ্যাঁ, আমি কিছু ঠাকুরকে ধরে বুঝতে পারলাম। আমি তখন বলতে পারবো যে হ্যাঁ, ঠাকুরের এই জিনিসটা এই জিনিসটা হচ্ছিল আমার জীবনে এমন পরিবর্তন আনতে পেরেছে। আর যদি তা না করি, শুধু যদি দু তিনটে ঠাকুরের কথা বলি, দুটো তিনটে বাণী মুখস্থ করি, চরিত্রগত যদি কিছু না করি, তাহলে কি কোনো পরিণাম প্র্যাকটিক্যালি দেখা যাবে? কিছুই দেখা যাবে না। তার কারণ আমার চাল চলন, আচার ব্যবহার, আমার চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমি একটা খোলসের মতন বাইরের থেকে একটা কিছু মানে করে বসেছি। আমি জাস্ট বাইরে থেকে নিজেকে সুন্দরভাবে যেন আবদ্ধ করে রেখেছি, আমি আমার ভিতরে জিনিসটাকে কিন্তু উন্মুক্ত করতে পারছি না। তার কারণ আমার নিজের কাছে কিন্তু এতটুকু স্পষ্ট যে আমি নিজে কতটা কি বা না, সেইটাকে ঢাকা দেওয়ার জন্য আবার বাইরে থেকে একটা আমায় আবরণ তৈরি করতে হচ্ছে। তাই তার প্রয়োজনই কি যদি আমার ভিতর আর বাহির যদি এক থাকে? আর একেই তো বলে কপটতা। Thakur তো এই জিনিসটাই পছন্দ করতেন না। কপটতা নিয়ে তো কত বাণী লেখা আছে সত্যানুসরণে, Thakur মানে অনেক বাণী দিয়েছেন। দেখবেন কপটতা নিয়ে প্রথম প্রথম দিকে সত্যানুসরণে অনেক বাণী আছে। তাই এই কপটতা জিনিসটা এতটাই ইয়ে যে মানুষের ভিতরের আর বাহিরের জিনিসটার একটা বলতে পারেন যে বাধা হয় বা বলতে পারেন যে আলাদা বা ভিন্ন রকম দেখা যায়, তার মানে হচ্ছে সেখানে কপটতা লুকিয়ে আছে। তাই সেই জিনিসটাকে যত তাড়াতাড়ি সম্ভব ঝাড় দিয়ে বের করে দিতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব, না হলে কিন্তু নিস্তার পাওয়া যায় না। তার কারণ একদিন না একদিন সেই আবরণ বা সেই খোলসটা যেটা আমি বাইরে থেকে আবদ্ধ করে রেখেছি বা আবরণ দিয়ে রেখেছি, একদিন না একদিন সেটা ঝরে পড়বে। সব দিন আমি টিকিয়ে রাখতে পারবো না। তার কারণ কোনো না কোনো মুহূর্তে এমন একটা আমি পরিস্থিতি হয়তো দেখা যাবে পড়বো, যেখানে বাস্তবে আমার যা আছে বা আমার ভিতরে ময়লা বা আবর্জনী তখন পরবর্তীকালে কিন্তু দেখা যাবে। আর তাই সেই জন্য এই অদৃষ্ট নিয়ে যে Thakur বললেন, শেষে দেখবেন একটা জায়গায় বলেছেন যে পরম পিতার ইচ্ছাই কিন্তু অদৃষ্ট।
Thakur বলছেন যে তোমার শয়তান অহংকারী আহাম্মক আমিটাকে বের করে দাও, পরম পিতার ইচ্ছায় তুমি চলো, অদৃষ্ট কিন্তু কিছুই করতে পারবে না। তার কারণ পরম পিতার ইচ্ছাই অদৃষ্ট। তাই অহংকার কি? অহংকার হচ্ছিল যে নিজেকে কর্তা মনে করে, বা বলতে পারেন বাড়ির কর্তা আছে, আবার সাপোজ দেখা গেল চাকরও আছে। এবারে চাকর যদি কর্তামি করতে গেলে ঘাই খাচ্ছে, বাড়ির সবার কাছ থেকে সারাদিন ধরে অপমানিতই হচ্ছে। চাকর তাই কর্তাকে ভালোবাসলে বাড়ির সবাইকে কিন্তু সে আপন করে নিতে পারবে। তাই সেক্ষেত্রে চাকর যদি কর্তাকে ভালোবাসছে, সেটা থেকে বাড়ির সবাই তাকে এমনিতেই ভালোবাসবে। তাই আমাদের এক্ষেত্রে কর্তা হচ্ছেন কিন্তু পরম পিতা, পরম পিতাই কর্তা আমাদের। তাকে তাই যে যতখানি ভালোবাসে সে ততখানি কিন্তু নিরহংকারী হয়। পরম পিতার ইচ্ছাটাইকে যে আমরা অদৃষ্ট ভেবে নেব, তাই এটাই উচিত, তাই না? তাহলে এবার যেটা কথা হচ্ছে, তার ইচ্ছাটা কি? এই যে Thakur বললেন পরম পিতার ইচ্ছাই অদৃষ্ট, এই ইচ্ছা কথার অর্থ কি বা তার ইচ্ছা কি? তখন শ্রী বরদা বলছেন যে অনুশাসনবাদ, যাতে তিনি প্রীত হন, যা তিনি পছন্দ করেন তাই আমাকে মেনে চলতে হবে। অনুশাসনবাদ কাটায় কাটায় মেনে চলতে হয় তাই। কিন্তু পাখানা দেখা গেল ধরেন কেটে গেছে, তখন কি মনে করবে? যে তাকে মানে সে বলবে পাটা একদম কেটেই যেত। তাহলে অদৃষ্ট কি, তাই না? খুবই কিন্তু বুঝতে হবে। শ্রী বরদা বললেন যে হয়তো তাকে জীবনে পেয়েছে বা ধরেছে, সে তখন হয়তো বলবে যে তাকে মানে আর কি, পাটা একদমই কেটেই যেত, যেটা আর কি হয়নি। তাহলে অদৃষ্টটা কি? না, আমি অনুশাসনবাদ অকপট ভাবে মেনে চলি, তার ফলটা প্রথমে বুঝিনি, বুঝতে পেরেছি পরে, মেনে চলার পর ফলটা তাই অদৃষ্ট ছিল, করবার পর সেটা আমার কাছে দৃষ্ট হলো। তাই তাকে বাদ দিয়ে শয়তানে প্রভাবান্বিত না হতে Thakur আমাদের এই জন্যই বলছেন। আর তার ইচ্ছাটাই যে অদৃষ্টর কারণটা হচ্ছিল এটাই। তার দীক্ষা নিলাম, অনুশাসনবাদ মেনে চলছি, করতে করতে যা ফল হচ্ছে বুঝতে পারছি, তাই না? ধরেন আমি খেতে বসেছি, তখন কেউ এলো, এবারে সে সারাদিন হয়তো খায়নি, তাকে সেই খাবারটা আমি দিলাম, আনন্দ বোধ করলাম। এমন দেখা গেছে বলে যে স্বস্তনি করি, এই হেন তেন করি, এদিকে পা ভেঙে গেল কেন জিজ্ঞাসা। শেষে কোষ্ঠী নিয়ে দেখা গেল যে ঠ্যাং একদমই চলে যাওয়ার কথা ছিল, কোষ্ঠীতে দেখা যাচ্ছে ওই প্রারব্ধ। প্রারব্ধ কর্মফল এমন জিনিস, ইষ্টের অনুশাসনবাদ তাই মেনে চললে ওই কর্মফল কিন্তু খণ্ডন হয়, কিন্তু তার দয়া হলে সবই হয়ে যায়। প্রিয়ের জন্য যদি কষ্টই সহ্য করতে না পারলে তবে সুখ কোথায় পাবে? আসল সুখ তো ওইখানেই আছে, সেইখানেই আসল খনিটা আছে। যে সেই জিনিসটাকে ধরে ফেলেছে তার আর জীবনে কোনো চিন্তা নেই। তাই যে যতখানি প্রিয় পরমের জন্য কষ্ট করেছে সে তত আনন্দ পেয়েছে জীবনে, সে তত জীবনে সুখে শান্তিতে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সে আনন্দে কাটাচ্ছে। তার কারণ তার চিন্তা কিসের? তার তো দিন দুনিয়ার মালিক তার মানে পরম পিতা। সে তো দিন দুনিয়ার মালিককেই সে তার নিজের একান্ত আপনজন অর্থাৎ পরম পিতা, মানে সব সবারই যিনি পিতা আর কি, সেই সর্বোচ্চ যিনি, সে তাকেই তো তার জীবনে সবচাইতে বেশি ভালোবাসতে পেরেছে। তাই তার আর চিন্তা কিসের থাকবে? তাই এখানে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছিল ভক্তি, বিশ্বাস। একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন যে সবাই বলে Thakur আলাদা আর আমি আলাদা, কিন্তু আমি বিশ্বাস করি যে তুমি আর আমি এক। তুমি পালন করে ওখানে গেছো, আমি হয়তো ত্রুটি করছি তাই ওখানে পৌঁছাচ্ছি না, কিন্তু তুমি আর আমি এক, তোমার থেকে অভিন্ন আমি। তোমার চাইতে ভিন্ন হলে আমি তোমার সন্তান হই কি করে? যার ঔরসে জন্মেছি তিনি আমার পার্থিব বাবা, কিন্তু আমি জগৎ কারণ যিনি তাঁরই তো সন্তান, বাস্তবে অমৃতেরই সন্তান। তাহলে শ্রী শ্রী ঠাকুরই হচ্ছেন আমার পিতা, তাই সবাই তার সন্তান হবেই। তাই যে যেমন ভাবে যার চিন্তা ভাবনাটা যে যতটা এক্সপান্ড করতে পারছে তার কাছে সবকিছুই তত পরিষ্কার। আচার্যদেব বাস্তবে সেটাই আমাদের বলতে চাইছেন। তাই তিনিই তো জগৎ কারণ, তাই না? বাস্তবে জগৎ কারণ কে? ঈশ্বর। তাই তিনি হচ্ছেন ঈশ্বর, যিনি এই সবকিছুর স্রষ্টা। তিনি না চাইলে আমি কেন এসেছি পৃথিবীতে? এটাই আমার বিশ্বাস। তিনি চেয়েছেন তাই আমি এসেছি। রাইট অর রং আমি কি জানি না, আমি তোমার সন্তান, আমি তোমার মতনই হব। আমি তার থেকে নিজেকে পৃথক ভাবি না। হতে পারে আমার ত্রুটি বিচ্যুতি, তা নিয়েই আমি চলছি। আমি তো মানুষ, আমার ত্রুটি বিচ্যুতি হবেই হবে, কিন্তু আমি ঘাবড়ে যাই না, ভয় পাই না, বীরের মতন সামনে এগিয়ে চলি। ভয়ে পা পিছন দিকে ইয়ে করে আমি পিছিয়ে যাই না, আমি জীবন ক্ষয়ের পথে এগোই না, আমি জীবন বৃদ্ধির পথে এগোতে চেষ্টা করি। এবারে আমি হাজারবার হয়তো কাদায় পড়তে পারি, পা স্লিপ খাচ্ছে ঠিকই, কিন্তু আমি আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। এইবারে যেটা আচার্যদেব বললেন সেটা এই চক্রফটো নিয়ে। এইবারে আমরা দ্বিতীয় টপিকটায় আসছি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। সেটা হলো, আচার্যদেব বলছেন, আমি যে ঘরে থাকি সে ঘরে ঠাকুরের একটা ফটোই মাত্র আছে। আমি আমার ঠাকুরকে নিয়ে বিভোর থাকি। আমার একটা চক্র ফটো আছে, সেটাকে আমি উল্টো করে টাঙিয়ে রাখি আর নাম করার সময় সোজা করি। তারপরে সেটা চক্রফটোটাকে ভালো মতন করে দেখার পরে আবার আমি সেটা ঢেকে রেখে দিই। আমি অন্তর দিয়ে এই আমি বিশ্বাস করি। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে চক্র ফটো বাস্তবে কেমন ভাবে রাখা দরকার। আচার্যদেব ঠিক যে জিনিসটা করেন সেই জিনিসটাই কিন্তু আমি আপনাদের বলার চেষ্টা করলাম। তার কারণ এই কথাটা আচার্যদেবই কিন্তু বলেছিলেন। এমনকি যখন আমি দীক্ষা নিয়েছিলাম সেই সময় আচার্যদেব দেখিয়েও দিয়েছিলেন যে কিভাবে চক্রফটোটা রাখতে হয়, এমনকি কিভাবে চক্রফটো দেখতেও হয় সেটাও কিন্তু তিনি একবার একবার মানে কি মানে আমি যখন দীক্ষা নিয়েছিলাম সে সময় তিনি করে দেখিয়েছিলেন। আমি সে সময় ভালো করে যতটা সেই সময় বুঝতে পারতাম ততটা আমি দেখেছিলাম যে কিভাবে চক্রফটো দেখতে হয়। সেটার উপরে আমি একটা আলাদা ভিডিও বানাবো। আজকে যেটা আমরা জানলাম সেটা হলো চক্রফটো আমি বাড়িতে রাখবোটা কিভাবে। আমরা অনেকে কি করে থাকি, চক্রফটো মানে যেটা আর কি হয়ে থাকে যেটা আমরা নিয়ে নাম ধ্যান করি, দেখা হলো সেটা আমি জাস্ট নর্মালি এইরকম ভাবে উবুট না করে বা বলতে উল্টো না করে সোজা এরকম রেখে দিয়েছি, বা কোথাও টাঙিয়ে রেখে দিয়েছি সোজা করে, তাই যে হয়তো আছে দেখতে পাচ্ছি আমরা এরকম করে হয়তো জানি না তাই রাখছি।
বা হয়তো দেখা গেল আমি কি করলাম না, সেক্ষেত্রে ঠাকুরের মানে সেই চক্রফটোটা যখন নাম ধ্যানে বসছি, দেখার পরে ভালো করে আমি দেখালো সেই রকম ভাবেই রেখে দিলাম আর উল্টে রাখলাম না। এইগুলি কিন্তু ছোট ছোট ভুল যেটা আচার্যদেব ধরিয়ে দিচ্ছেন। তাই আচার্যদেব বললেন যেটা আমাদের চক্রফটো সেটাকে উল্টো করে টাঙিয়ে রাখতে হয়। নাম করার সময় সেটা বের করে এনে সোজা করে যতক্ষণ বা যেভাবে অ্যাকচুয়ালি বাস্তবে দেখার কথা সেভাবে দেখে আবার সেটাকে নাম ধ্যানে মানে তারপরে বসার আগে সে ফটোটাকে আবার কিন্তু উল্টিয়ে রেখে দিতে হয়। মানে নাম ধ্যান করে ওঠার পরে সেটা আমি আবার গিয়ে টাঙিয়ে উল্টো করে রাখবো তা কিন্তু না, সেই মুহূর্তেই সেটা যেন আমি আবার উল্টো করে রাখি, তারপরে আমি যখন নাম ধ্যান করে উঠবো যেন আমি গিয়ে আবার যেখানে ছিল টাঙিয়ে সেখানে উল্টো করে রাখি। এটাই আচার্যদেব কিন্তু বলতে চাইছেন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।